সকালবেলা উঠেই রোদের দেখা পেয়েছি, তাই আর কি নাচতে নাচতে চলে গেছি ছাদে। প্রচুর জামা কাপড় ছিল, মানে সেই যেদিন দেখছি রোদ উঠছে সেদিনকার জামা কাপড়গুলো কাচছি, আর সেই তারপরে আর রোদের দেখা নেই। তো রোদ্দুর আবার কবে আসবে সেই রোদের অপেক্ষায় বসে থেকে থেকে। তার মধ্যে তো লাস্ট উইকে অনেক দিন হসপিটাল যাওয়া হয়েছিল, তো প্রচুর জামা কাপড় হয়ে গেছিলো, সেইগুলো তো কাচা হয়েছে, এবার শুকাচ্ছে না। এই উইকেন্ডে বেরিয়েছি, জামা কাপড় কেচে উঠতে পারছি না। রোদের অবস্থা দেখো, এই রোদ্দুর আবার মেঘ করলো, মানে রোদের তো কোনো নিশ্চয়তা নেই। তবুও একটু যেন রোদ্দুরটা দেখতে পেয়েছি দেখে আনলাম না। আর জামা কাপড়গুলো না রোদে গরম না হলে যেন সেই আলমারিতে তুলতে ইচ্ছা করে না, মনে হয় শোকায়নি শোকায়নি এরকম। ওই দেখো আবার রোদ্দুর এসছে, ওই জন্য আমি রোদ্দুর দেখে একটু লাফালাফি করছিলাম। তো তারপরে যাই হোক প্রত্যেকটা জামা কাপড়ই মেলে নিলাম। আজকে তুলনামূলক জামা কাপড়টা একটু কম, এর আগে একদিন ছাদে উঠেছি, বাপরে বাপ পুরো তার সবকটা ভরে গেছে। তো আর এমনি এরকম একটু একটু রোদ্দুরটা আধ ঘন্টার মতো যদি খুব টানা রোদ্দুর দেয় তাহলেও যেন আমার মনে হয় জামা কাপড়গুলো একটু গরম হয়ে যাবে, আমি তুলে নিয়ে চলে আসবো। আর একটু টানা রোদ্দুর থাকবে, ফাঁকা ফাঁকা করে জামা কাপড় দিয়ে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো যাই হোক, আর উপরের দিকে দেখো আমি এখন ভিডিও এডিটিং করতে বসে দেখছি উপরের মেঘটা কি সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক জামা কাপড়গুলো প্রত্যেকটাই আমি আস্তে আস্তে করে মেলে নিলাম। আর এই দেখো আস্তে আস্তে রোদ্দুরটাও বাড়ছে, রোদ্দুরটা এই বাড়ছে আবার রোদ্দুর কমছে, এই হচ্ছে। তো যাই হোক প্রত্যেকটা জামা কাপড় মেলে টেলে নেওয়ার পর আমি দেখছি যে কোনটা ছায়া কোনটার মধ্যে পড়ছে কিনা, যদি ছায়া পড়ে ওটাকে আবার চেঞ্জ করে ঠিক হচ্ছে। ওই যে আমার ওই গেঞ্জিটার জন্য প্যান্টে ছায়া পড়ছিল। তারপর ভাবলাম কি করব, আমি তো এখন রোদ্দুর যা অবস্থা, নিচে নেমে তো কোনো নিশ্চিত নেই, আমি যেই দেখবো নামছি সেই বৃষ্টি পড়তে শুরু করবে। তাই জন্য কি করবো, আমি বললাম তাহলে ছাদটা ঝাড় দিয়ে নিই। আর ছাদে আসলে এই যে আমাদের আম গাছ আর জাম গাছের জন্য এত পাতা পড়ে, মানে প্রচুর পাতা পড়তে থাকে, আর প্রচুর পাতা মেইনলি হচ্ছে সামনের দিকটাতেই প্রচুর পাতা পড়ে। আর দেখতেই পাবে যে এত শ্যাওলা হয়ে গেছে, ওইখানটা রোদ্দুরই পড়ে না গাছের জন্য, আর যার জন্য ওই ছাদের নিচে যে ঘরটা, ওই ঘরটা খুব ঠান্ডা। আর আমার ঘরের ওপরে এত রোদ্দুর পড়ে, মানে যেখানটা জামা কাপড় মেলেছি ওর নিচে হচ্ছে আমার ঘর, তো ওখানে এত রোদ্দুর পড়ে না, প্রচণ্ড গরম হয়। আর ওই গাছতলার নিচের ঘরটা এত ঠান্ডা, মানে ছাদে তুমি গরমে হাঁপালেও আমি মাঝে মাঝে গাছতলায় গিয়ে দাঁড়ালে মনে হয় কি পুরো ঠান্ডা, আর একটু যদি হাওয়া দিয়েছে। কিন্তু ওই যে অসুবিধা দেখো, পুরো ছাদ শুকনো আর এদিকে শ্যাওলা পড়ে কি অবস্থা, শ্যাওলা পড়ে গেছে পুরোটাই। তাও এখন যেহেতু ভেজা ভেজা আছে তাই পাতাগুলো কিছু করবো না, ঝাড় দিয়ে এক জায়গাতে করে রাখলাম, কারণ ছাদটা পরিষ্কার থাকলেও ভালো লাগে। আর আমি ছাদে অনেকটা সময় কাটাই, শীতকালে তো আমার পুরোটা বলতে গেলে আমার সংসার নিয়ে আমি ছাদেই চলে যাই। স্কুল লাইফ থেকেই মানে একটু রোদ্দুরটা উঠতে যতক্ষণ অপেক্ষা, তারপরে ছাদে চলে যাই। তো ঝাড়টা দেওয়ার পর ঝাঁটা রেখে হাত ধুয়ে নিলাম। তারপর খেয়াল পড়েছে নিচে আর দুটো জামা কাপড় আছে যেগুলো ভাঁজ করে রেখেছিলাম কিন্তু শুকায়নি, মা বললো, তো ওইগুলো আবার নিয়ে আসলাম। নিয়ে তারপরে কি করবো, রোদ্দুরটা আছে আর রোদে অতক্ষণ দাঁড়ানোও যাচ্ছে না, তাই জন্য আমি গিয়ে কি করলাম, আমি গাছতলায় দাঁড়ালাম। তারপর ভাবলাম কি করবো, আজকে তো এক্সারসাইজ করা হয়নি, তারপর ওটা করতে শুরু করলাম। তারপর ভাবলাম না রোদে খুব গরম লাগছে, তারপরে আর কি করবো। তাও দেখো আমাদের এই যে গাছগুলো এখন তো পাতা অনেক কমে গেছে, এদিকে প্রচুর যেমন পাতা পুরো ভরা থাকতো, মানে তুমি আকাশ দেখতে পারবে না এরকম। আর এই তো আমার ছাদও পরিষ্কার করা হয়ে গেছে, জামা কাপড়গুলো ওদিকে শুকোচ্ছে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।